তো আজকে হচ্ছে ষোলো তারিখ, আর আমরা আজকে খাওয়া দাওয়া করছি। এটা হচ্ছে হোলি স্পেশাল খাওয়া দাওয়া, কারণ হোলির দিন যেহেতু আমাদের মানে মেয়ের আর কি নাচের ওখানে প্রোগ্রাম ছিল, তো সেই জন্য সেদিনকে আর কিছু করা হয়নি। তো আমরা আছি হচ্ছে বৌদির বাপের বাড়িতে, এখানেই সব রান্না বান্না করে খাওয়া দাওয়া হচ্ছে।
ফ্যান চালিও না, ফ্যান চালিও না, এদিকে
আর আজকে আমাদের মেনু হচ্ছে ভাত, মাটনের ঝোল, স্যালাড,
গরম লাগছে, ওইখানে খেলো, এখানে না। হ্যাঁ ওদিকে ফ্যান না। হুম,
চাটনি, পাঁপড়, এই, আর তার সাথে আইসক্রিম আছে বাচ্চাদের জন্য। তো সৌমি রান্না করছে, আর আমরা এখানে মানে আমি রেশমি আমরা এখানে সব ওর হাতে হাতে জোগাড়টা করে দিচ্ছি। বৌদি এখনো অবধি এসে পৌঁছয়নি, বৌদি আসবে।
বলো
ও মাম্মা
ভাই, টয়লেট তো হাগিস করা আছে, পটি করেছে কিনা?
ও এ কি গরম রে! কে এটা, কে এলে? হ্যাঁ এটা কে? এই যে আমাদের বৌদি এসে গেছে, আর তখন পর তার আবির্ভাব হলো। বাচ্চাগুলোর তো খাওয়া দাওয়া সব কমপ্লিট, এবার আমরা বসবো খেতে। আর এই যে আমার সৌমি ডার্লিং এর অবস্থা,
মাটন রান্না
মাটন রান্না করে নিজে।
প্লিজ এদিকে টানবি না blog, সত্যি বাজে কথা বলতেও পারছি না।
না না বলতে চাইলে বলতে পারো, আমি মিউট করে দেবো। দাঁড়া দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি,
মনে হচ্ছে জানে জান আসলো।
চালে চার।
আরে মাই জান, পাঁঠার মাংসে আটকে গেছে।
সামনে বসেনি।
সৌমির পাঁঠার মাংসের জন্য আমার ওটসে জানিস কি পড়ে গেল, ওটস বানিয়ে খাচ্ছিল, কাঁচা মাংসের জল পড়ে গেছে, ফেলে দিতে হচ্ছে।
দেখো
আই কি করছিস সৌমি? সৌমি কত ভাত করেছিস সৌমি? বিকালে খেয়ে রাত
এই না, আমি করেছি কালকে, ওর না ও তুলে রেখেছিল, আমি করেছি।
দাঁড়া,
থাকলে বাপির কালকেও হয়ে যাবে, চাল রেখে দিয়ে তো লাভ নিয়ে আসবে।
আহারে আহারে,
একটু ফুটাতে হবে হাত।
আরে দাঁড়া না, ব্যাস ব্যাস ব্যাস।
আমরা আবার একটুখানি পাতলা মাছের ঝোল দিয়ে
দে না মাম, মাটন দে না।
সোমবার কি আমরা কখন যাচ্ছি না
যাই না,
এইটা কার ভাত তুলে রেখেছিস না?
ওটা বাপি তুলেছে, ওটা বাপি তুলেছে।
ওটা দে, ওটা বাপি এক্সট্রা হয়েছিল, হ্যাঁ ওটা দিয়ে দে, লাগলে আমরা নিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ, ওটা থাক, নিয়ে নেবো।
ওটাকে দিয়ে দে।
আমরাই গিয়ে নিয়ে নিতাম।
এটাই রাখ, এটাই রাখ, এটার উপরে।
এই মাংসের ওটাকে একটু,
দেখেছিস
I only like চর্বি, not oil.
মাটনে তেল না হলে হয়।
হ্যাঁ
ওরে বাটারে কড়াইটা একটু এদিকে আন না, রাখ রাখ।
মামা তুমি একটা ভাত খাবি? ভাত খাবি?
আমি শুধু পাপড় খাবো।
মা, কি হয়েছে মা? আসো মা, তুমি আসো আমার কাছে। হ্যাঁ রে হ্যাঁ,
আমি না ভাবছি হঠাৎ করে কে টিউবটা জ্বাললো। সৌমি ফোনে দিস আমাকে, এইটা দিয়ে দে একটু। অনেক দর্শক কি এটা কি?
বল।
ওকে দে, এটা ওকে দে।
পুরো চর্বি রে, মজা করছিস রে। আর ওটা ঠান্ডা হয়ে গেছে। কিটা প্রজ্ঞা
Yes darling.
তুলিস না এগুলো, আমার আমি খুব
তো বৌদির মেয়ের আজকেও প্রোগ্রাম আছে।
আমি আয়না দিয়ে দেখতে পাচ্ছি।
সরি, আমার বলতে প্রথমে ভুল হয়েছিল, এটা ষোলো না, এটা পনেরো তারিখের ভ্লগ, মানে শনিবার।
সৌমি একটু নামিয়ে পড়া উঠে যাচ্ছে এখানে, তারপর জুতো পরে নাচবে। কালকে যেই সাইজটা দিয়েছিল একদম ঠিক।
তো আজকেও ওর প্রোগ্রাম আছে নাচের। তো সৌমি ওকে পুরো রেডি করাচ্ছে, মানে শাড়িটা পরাবে আর বাকি মেকআপ টেকআপ সেগুলো সব বৌদি করিয়ে দেবে।
এটা নেমে যাবে নিচে। একটু উঁচু
তো ও আজকের প্রোগ্রামটাতে আমরা যাচ্ছি না আর, সৌমি রেডি করিয়ে দিলে তারপরে আমি আর সৌমি বাড়ি চলে যাব।
ও বৌদি, ওই যে কাকাই তোকে আইসক্রিম কে খাবে? কে খাবে আইসক্রিম?
ও কি করছে?
বলছি কথাই তো বলছি।
মামান চলো চলো চলো
বেশি কথা বলছি।
চলো।
তো বিকেলবেলা আমরা চলে গেছিলাম, তারপরে আমি আবার রাত্রিবেলা এসেছি বাপি মানে বৌদির বাপের বাড়িতে। কারণ হচ্ছে যে দুপুরে রান্নাবান্নাগুলো মানে মাংস অনেকখানি করে বেঁচে গেছে, যেটা আছে সেটা আমাদের রাত্রিবেলাও হয়ে যাবে।
ঘুমিয়ে পড়েছিস?
তো সৌমি আর আসতে পারেনি, তো সেজন্য আমি একাই এসেছি।
স্টার্ট।
আর মেয়েকেও এখন আর আনলাম না, মেয়ে বাড়িতে আছে মায়ের কাছে, আর আমি এসেছি। আর আপাতত একটু বসে আছি বারান্দায়, তারপরে খাওয়া দাওয়া করবো,
হ্যাঁ তো এই সময় তো ঘুমিয়েই পড়ে।
করে তারপরে বাড়ি চলে যাব। তো এই হচ্ছে আমার আজকের ব্লগটা। তো আমার আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে প্রথমবার এসছো বা আমার blog প্রথমবার দেখছো, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
কিরম হবে আরেকবার দেখা।
আর আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগলো সেগুলো জানাবে। আর আমার blog যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এখন আমার বাপি বলছে ওই আয় মা আমার কাছে আয়, উনি যাই।